দক্ষিণ আমেরিকায় অবস্থিত আমাজন বন পৃথিবীর সবচেয়ে বড় বনাঞ্চল। আমাজন নদী আমাজন বনের জীবনী শক্তি। আমাজন বন ৯টি দেশে প্রায় ৭০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের দিক থেকে আমাজন বন বাংলাদেশের তুলনায় ৩৮ গুণ বড়। সমগ্র পৃথিবীতে যত রেইন ফরেস্ট আছে তার অর্ধেকই হল আমাজন। এ বনে ৪০,০০০ প্রজাতির প্রায় ৩,৯০০ কোটি বৃক্ষ রয়েছে। পৃথিবীর মোট অক্সিজেনের ২০% উৎপাদিত হয় আমাজন বনে। সে কারণে একে পৃথিবীর ফুসফুস বলা হয়। পৃথিবীর প্রাকৃতিক সপ্তাশ্চর্যের অন্যতম আমাজন বন সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানব। আমাজন বনের সৃষ্টি হয়েছিল প্রায় ৫ কোটি বছর আগে ইওসিন যুগে। সে সময় আমাজন বেসিনে উষ্ণ ও আর্দ্র জলবায়ুর আবির্ভাবের ফলে আমাজন বনে উদয় ঘটে। আমাজন বন দক্ষিণ আমেরিকার প্রায় ২০% অঞ্চল জুড়ে বিস্তৃত। এ বনে মোট ৭০ লক্ষ বর্গ কিলোমিটার এলাকার মধ্যে ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। আমাজন বন এত বড় যে এটি আয়তনে বাংলাদেশের ৩৮ গুণ। আমাদের সুন্দরবন যেমন বাংলাদেশ ও ভারত দুটি দেশের মধ্যে অবস্থিত, আমাজন তেমনিভাবে ৯টি দেশের মধ্যে অবস্থিত। এই ৯টি দেশের মধ্যে আমাজনের ৬০% অঞ্চল শুধুমাত্র ব্রাজিলেই অবস্থিত, বাকি ১৩% পেরুতে, ১০% কলম্বিয়ায় অবস্থিত এবং অন্যান্য ১৭% বনাঞ্চল বাকি ৬টি দেশ Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname এবং ফ্রান্সের গায়ানায় অবস্থিত। আকারে বিশালতার মতোই আমাজনের প্রাণী ও উদ্ভিদকুলের মাঝেও রয়েছে অবিশ্বাস্য বৈচিত্র্য। জীববৈচিত্র্যের সমৃদ্ধ আমাজন বনে আছে প্রায় ৪০,০০০ জাতের মাছ, ৪০,০০০ জাতের গাছ, ১,৩০০ প্রজাতির পাখি, ২,২০০ প্রজাতির মাছ, ৪,০২৭ জাতের স্তন্যপায়ী, ৩,০৫৮ জাতের সরীসৃপ, ৪,০২৮ জাতের উভয়চর প্রাণী এবং ২৫ লক্ষ জাতের পোকামাকড়। অনিন্দ্য সৌন্দর্যের পাশাপাশি অনেক বিপজ্জনক প্রাণী আমাজন বনে বসবাস করে। চিতাবাঘ, বিদ্যুৎ ইল, মাংস খেকো, পিরানহা, বিষাক্ত ড্রাগ ফগ সহ অন্যান্য বিষাক্ত প্রজাতির সাপ রয়েছে আমাজন বনে। আমাজন বনের ভিতর দিয়ে প্রবাহিত নদীটি আমাজন নদী হিসেবে পরিচিত। এটি পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী। এই নদী বিশ্বের যে কোনো নদীর তুলনায় বেশি পরিমাণ পানি ধারণ করে। প্রায় ১,০০০ উপনদী মিলিত হয়ে আমাজন নদী গঠিত। এই সব উপনদীগুলোই আমাজন বনের জীবনী শক্তি।
আমাজন নদী দক্ষিণ আমেরিকার প্রায় ৫টি দেশে ৩,০০০ মাইল পাড়ি দিয়ে আটলান্টিক মহাসাগরে গিয়ে পতিত হয়। আমাজন নদী যে সাগরে গিয়ে মিশেছে সেখানে প্রতি সেকেন্ডে ৪২ লক্ষ ঘনফুট পানি সাগরে পতিত হয়। বর্ষা মৌসুমে এই পানির পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় ৭০ লক্ষ ঘনফুট। আমাজনের আরেকটি রহস্যময় বিষয় হল এর মধ্য দিয়ে বয়ে যাওয়া এক ফুটন্ত নদী। আক্ষরিক অর্থেই এই নদীর পানি অত্যন্ত উষ্ণ। এই নদীর পানি সর্বোচ্চ তাপমাত্রায় ৯৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা এখনও এই নদীর পানি উত্তপ্ততা হওয়ার প্রকৃত কারণ খুঁজে বের করতে পারেনি। আমাজনের বিভিন্ন অতিকায় প্রজাতির উদ্ভিদের মধ্যে রয়েছে ভিক্টোরিয়া আমাজনিয়া নামে এক প্রকার জলপদ্ম। ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামে এর নামকরণ করা হয়েছে। পদ্ম পাতাগুলো আয়তনে প্রায় ৩ মিটার পর্যন্ত বড় হতে পারে। এমনকি এসব পাতা একজন প্রাপ্তবয়স্ক মানুষের ভার বহন করার মতো শক্তি সামর্থ্য। আমাজন বৃক্ষরাজি পৃথিবীর মোট অক্সিজেনের ২০% অক্সিজেন তৈরিতে ভূমিকা পালন করে। সেই সাথে বাতাস থেকে বিপুল পরিমাণ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর এ কারণেই আমাজন পৃথিবীর ফুসফুস হিসেবে বিবেচিত। কিন্তু দুঃখের বিষয় হলো, সারা বিশ্বের মতো আমাজনেও অবাধে চলছে বৃক্ষ নিধন। বনের গাছ কেটে বসতি স্থাপনের কারণে প্রধানত আমাজনের বনভূমি হ্রাস পাচ্ছে। ১৯৬০ সালের আগে আমাজনের ভিতরে প্রবেশপথ নিষিদ্ধ ছিল। সেই সময় শুধুমাত্র প্রাচীন পদ্ধতি প্রয়োগ করে আমাজনের জমিতে চাষ করা হতো। কিন্তু আমাজনের জমিগুলো বছরের অল্প সময়ের জন্য উর্বর থাকে। সে কারণে চাষিরা সবসময় নতুন জমির খোঁজে বন উজাড় করতে শুরু করে। ১৯৭০ সালে শুরু হয় ট্রান্স আমাজনিয়ান হাইওয়ের নির্মাণের কাজ। সৌভাগ্যবশত আমাজনের হুমকি স্বরূপ এই হাইওয়ের কাজ বন্ধ হয়ে যায়। তারপর ১৯৯০ সালের মধ্যে আমাজনে ৪ লক্ষ কিলোমিটার এলাকার বনভূমি ধ্বংস করা হয়। ২০০০ সালে আমাজনে উজাড়কৃত বনভূমির পরিমাণ দাঁড়ায় ৫,৮৭,০০০ বর্গ কিলোমিটারে। অপরিকল্পিত বন নিধনের কারণে পরিবেশবিদরা ধারণা করেন আগামী ৫০ বছরের মধ্যে আমাজনের বনাঞ্চল বিলীন হয়ে যেতে পারে। এত দ্রুত আমাজন বন নিধনের কারণে বিশ্ব উষ্ণায়নের বিরূপ প্রভাব পড়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।